শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল ৫:৪৫। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই দেখো বোতলে জল নিয়ে চলে আসলাম, যে চোখে মুখে প্রথমে জলটা নিয়ে নিলাম। চলো এবার কাজকর্ম করতে শুরু করি। তো যাই হোক, চোখে মুখে জল নেওয়ার পর দেখো বারণ নিয়ে ঝাড়ু দিতে শুরু করলাম। তো চারটে ঘর আগেই ঝাড়ু দিয়েছি, এখন হচ্ছে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আগের ভিডিওগুলো তোমরা দেখছিলে, আর একটু ভোর ভোর উঠছিলাম, কারণ ওই যে রুদ্র স্কুল থাকে যেদিনকে, মানে সপ্তাহে প্রত্যেক দিনই থাকে, শুধু রবিবারটা বাদ। তাই রবিবার আজকে, তো সেই জন্য ভাবলাম একটু দেরি করেই উঠি। অন্ধকার থাকতে উঠে কি করব, বাড়িতেই তো থাকবো, আর সকালবেলায় অত তাড়াহুড়ো নেই আর কি, তাই একটু দেরি করে উঠলাম। তো যাই হোক, এদিকে দেখো বেঞ্চের তলে কত জিনিসপত্র, আবার ওপরেও জিনিসপত্র, মানে নিচে আছে ফাঁকা বোতলগুলো, আবার এঁঠো বাসনগুলো, আর ওপরে আছে ওই যে মুড়ির চাল দেওয়া হয়েছে চালের গামলাটা, ওখানে আর কি ঢাকা দিয়ে রাখা ছিল। তো যাই হোক, বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর ওই যে দেখো দিদি এঁঠো বাসনগুলো নিয়ে নিল, তো এঁঠো বাসনগুলো দিদি এখন মাজা ধোয়া করে নেবে। আর আমিও ভালোভাবে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। আর কিছু কাগজপত্র টুকরো ছিল, চলো সব কিছু এখন ফেলে দিই। ঘরগুলো ঝাড়ু দিলাম, তারপরে দেখছি টাইম কলে জল চলে এসছে, তাই ফাঁকা বোতলগুলো নিয়ে চলে এলাম। তোমরা তো দেখলে দিদি বাসনগুলো মাজতে গেল, তো ঘর তো আমি এখন মুছতে পারছি না, তো দিদির বাসন মাজা হয়ে যাবে, তারপরে তখন ঘরগুলো মুছে নেবে। তো কি বলো তো, মুছতে পারছি না সেটা বলাও ভুল, কারণ মুছলে মোছা যাবে, তবে ওই যে ঘাট আমি এখন ভেজাতে চাইছি না, মানে অনেকটাই শুকিয়ে গেছে, মানে ভয় করছি জানো তো, যদি ভিজিয়ে দিই তারপরে যদি আবার নরম হয়ে যায়। আর এই যে দেখো জল ভরছি, মানে খুব সাবধানে, মানে ওই আঙুলটায় এক ফোঁটাও আমি জল লাগতে দিচ্ছি না, তো খুব সাবধানে আলতো করে আমি জলগুলো ভরে নিচ্ছি। তো ওই মোছামুছির কাজে কিন্তু ওই যে নেতাটা নেকড়াতে হবে, ওটাই কিন্তু আমার হবে না, ওটা কিন্তু আঙুল না ভিজিয়ে করা সম্ভব নয়। তো সেই জন্য ঘরটা আর মুছতে পারছি না, আর বাসনগুলো মাজতে পারছি না। তাছাড়া এই জল টল তোলা এগুলো কিন্তু করতে পারছি। তো অনেকগুলো বোতল ফাঁকা রয়েছে দেখো। আর কি বলতো, সকালবেলাতে অনেকগুলো বোতলই ফাঁকা হয়, কারণ মানে সন্ধেবেলা সবাই জল খায়, রাত্রেবেলা খায়, তো সেই জন্য অনেকগুলোই বোতল থাকে। তো যাই হোক, সমস্ত কিছুতে দেখো জল ভরে নিলাম। স্কুল থাকলে রুদ্রকে সকাল 6টার সময় ঘুম থেকে ওঠাতে হয়, আর আজকে স্কুল নেই বলে ও একটু দেখো দেরি করে ঘুম থেকে উঠল।
তো আমি জলগুলো ভরে নিয়ে গেলাম, তারপরে দেখছি ও উঠে বসে আছে, কিন্তু মশারির ভেতর থেকে আর বেরিয়ে আসছে না। তো আমি গেলাম, সেই আমার কাছে বায়না, মা তুমি কোলে নাও, তোমার কোলে করে নামবো। তো কোলে করে বাইরে নিয়ে এলাম। তারপরে দেখো ও ব্রাশ করছে। তো ওর ব্রাশ করা হবে, ওকে খাওয়াবো দাওয়াবো, তারপরে তখন সকালবেলা একটু পড়াবো। তো পড়ানোর পর বাকি যে কাজগুলো থাকবে সেই কাজগুলো করে নেব। তো প্রথমে আমি দেখো ব্রাশ করে দিচ্ছিলাম, তারপরে ওকে বললাম তুমি নিজে নিজে করো, তারপরেও নিজে নিজেই করে নিচ্ছে। আর আজকে যে সোয়েটার পরেছে, আজকে প্রথম সোয়েটার পরালাম। রুদ্র ব্রাশ করলো, এবার দেখছো রুদ্রের হাতে আমন্ড বাদাম। তোমরা তো অনেকেই কমেন্ট করে বলেছিলে যে রুদ্রকে এখন আমন্ড বাদাম খায় না, তো ওকে খাইও। তো এই যে দেখো কৌটো অনেকগুলো আছে, ও খায় গো। তো এই যে তোমাদেরকে দেখানো হয় না, এই যে দেখো কালকে ভিজিয়েছিলাম, এখন খাবে। এ নাও রুদ্র, কৌটোটা রাখো, রাখো দিয়ে ডান হাতে নাও, বাম হাতে নিলা না, খেয়ে নাও। খেতে ভালো লাগে না? রুদ্রকে খাওয়ানো হলো, তারপরে দেখো হাতে নিয়ে নিয়েছি খাঁটি সর্ষের তেল। ওর তো সর্দি ঠান্ডা লেগেছে আর কাশছে খুব, তো সেই জন্য সকালবেলায় মাথায় তালুতে, এই যে তালুতে দিয়ে দিয়েছি খাঁটি সর্ষের তেল। আর এই তালুতে কিন্তু সর্ষের তেল দেওয়া খুবই ভালো এই ঠান্ডা সর্দি লাগলে পরে। গোটা মাথাটাই ভালো করে দিয়ে দেবো, তালুতে একটু বেশি করেই দিচ্ছি। তারপরে রুদ্র পড়তে বসবো তো? হ্যাঁ, আজকে স্কুল নাই, বাড়িতে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? পড়বা তো? হ্যাঁ,
পড়া হলে বিল্টুর সাথে খেলতে যাবো।
ও পড়া হলে বিল্টুর সাথে খেলতে যাবে। বেশ, আগে পড়ে নিবা। রুদ্রকে পড়াচ্ছিলাম, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। পড়ানোর পর ওর যে জুতোগুলো আছে, স্কুলের জুতো, তারপরে মানে বাইরে কোথাও যাওয়ার জুতো, সেই পুজোয় পরেছিল, তারপরে সেই দিনকে মানে মামার বাড়ি গেল সেই জুতোটা পরে এসেছিলো। আমার জুতোটা মানে কবে থেকেই ভাবছি জানো তো যে ধুয়ে রাখবো ধুয়ে রাখবো, কিন্তু ধুয়ে রাখা আমার আর হচ্ছিল না, তাই আজকে জুতোগুলো ধুয়ে দিলাম। জুতোগুলো মেলে দিয়ে যাওয়ার পর আরও কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম। জামা কাপড় বলতে রুদ্ররই বেশি আছে ওর স্কুল ড্রেসগুলো। আজকে রবিবার তো, তো সেই জন্য ওর তিন রকমের ড্রেস, তিন রকমেরই ড্রেস আজকে আর কি সার্ফ জলে ভিজিয়েছিলাম। ওই যে একটা হাফ হাতা, একটা ফুল হাতা, একটা শনিবারের দিনকের, তো সমস্ত কিছু দেখো কেচে নিয়ে চলে এসেছি আর স্নানটাও করে নিয়েছি। তো এখন দেখো এই যে তারের মধ্যে সব মানে ড্রেসগুলো মেলে দিচ্ছি, একটু উল্টোপাল্টা করে দেবো তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর হাফ হাতাটা এখন তো আর পরবে না, হাফ হাতাটা শুকিয়ে গেলে তখন ভাঁজ করে ভরে রেখে দেবো। আজকে দেখো রুদ্র আর আমি একসাথে মুড়ি খেতে বসেছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য করেছিলাম ওই বরবটি কলাই সিদ্ধ, বরবটি কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছি। আর রুদ্র সোনাকে দেখো, মানে নিজে নিজে ও চুল আঁচড়েছে, একদম সামনে সিঁথি বের করেছে, আবার চশমাটা পরেছে। মানে কি যে কাণ্ড করে বাড়িতে থাকলে তোমাদেরকে কি বলবো, মানে এক এক সময় দেখছি এক এক কাণ্ড করে বসে থাকছে। আবার ওই বলছে মা আমার ভিডিও করো, আমার ভিডিও করো। তো ওকে তো তোমরা দেখতে পাও না, খুব কম দেখতে পাও, ওই খাওয়া দাওয়ার সময়তেই দেখতে পাও, সকালের দিকটা দেখতে পাওয়া যায় না আর কি, ও স্কুলে যায় বলে। তো আজকে দেখো ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
বেশ অনেকক্ষণ হলো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। তার কারণটা তোমরা একটু পরেই জানতে পারবে, না বলেই দিই। তার কারণ হচ্ছে মাকে আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে, ওই বিকেলে ডাক্তার বসবে, তাই তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবে, তারপর হচ্ছে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে। তাই একটু সকাল সকাল রান্নাবান্না বসিয়েছি আজকে। বেশ অনেকক্ষণ হলো, এদিকে চাল দিয়ে দিয়েছি ভাতে, আর এদিকে একটা সবজি তরকারি করছি, শিম, বেগুন, পেঁপে, আলু সব কিছু দিয়ে একটা সবজি তরকারি হচ্ছে। আর দিদি সব মশলাপাতি বেটে দিয়েছিল, এই যে একটা তো দিয়ে দিয়েছি তরকারিতে, এই যে একরকম। আর এখানে দেখছো আলু আর পেঁপে সিদ্ধ করা আছে, আলু পেঁপে মাখা হবে জিরে ভাজা লঙ্কা ভাজা দিয়ে। আর এই যে টমেটো দিয়ে, আর এই যে আলু দেখছো, টমেটো দিয়ে আলু দিয়ে। আর সেদিন তো তোমরা দেখেছিলে রুদ্রবাবা শুটকি মাছ নিয়ে এসেছিলো, টমেটো আলু শুটকি মাছ দিয়ে রান্না করা হবে। তো বাবা হচ্ছে শুটকি মাছ খায় না, তো বাবার জন্য এই যে ছিপে একটা মাছ ধরেছে, এই যে দেখো ছিপে একটা ছোট্ট মাছ ধরা হয়েছে। তো এই মাছটা বাবার জন্য করা হবে, মানে শুটকি দেওয়ার আগে বাবার জন্য তুলে নেব। তো চলো এইদিকে আমার তরকারিটা হয়ে গেছে, সবজি তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখো সবজি তরকারিটা হয়ে গেছে, এবার সবজি তরকারিটা নামিয়ে নেব। আর আজকে কড়াইটা প্রথমে এদিকে বসিয়েছিলাম, কারণ ওই যে এই দিকটায় দিলে না মানে অল্প আঁচ পায় তো, দিয়ে মানে সবজি থেকে জল বেরোতেই থাকে, আর ওই দিকটা একটু বেশি আঁচ পায়, তো ভালোভাবে আর কি ভাজা ভাজা হয়ে যায়। তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আজকে আর আলাদাভাবে সিদ্ধ করে নিইনি, একদম মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। তো এই যে দেখো আমার রেডি হয়ে গেছে সবজি তরকারি। তো এই যে বাটির মধ্যে নামিয়ে নিলাম, চলো এবার ঘরে রেখে দিয়ে আসি। তারপরে তো হাঁড়িটা ওইদিকে বসিয়ে দিয়েছিলাম, কারণ এইদিকে ভাতটা ফুটতেই চাইছিল না, দিয়ে হাঁড়িটা ওইদিকে বসিয়েছিলাম। তো ওইদিকে বসানোর পর ভাতটা ফুটে গেছে। আর এদিকে দেখো সেই শুটকি মাছগুলো ভেজে নিচ্ছি। তো শুটকি মাছটা বেশ কড়া কড়া করে মানে ভাজতে হয়, তাহলে ভালো হয়। আর তরকারির মধ্যে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে দিতে হয়, মানে হাতে একটু চটকে নিয়ে দিতে হয়। তো যাই হোক মানে শুটকি মাছটা চটকে নিয়েছি দেখো। আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম, আর বসানোটা শেয়ার করা হয়নি আর কি। তো যাই হোক এই যে আলু দিয়ে টমেটো দিয়ে শুটকি মাছ দিয়ে আজকে তরকারি। আর অনেক দিন পর আজকে বাড়িতে শুটকি মাছ রান্না হলো। রান্না বান্না হয়ে গেল, সবার শেষে করলাম ডিম পেঁয়াজ ভাজা। তো দুটো ডিম আনা হয়েছিল, ডিম পেঁয়াজ ভাজা হলো। চলো কড়াইটা দিদিকে দিয়ে আসি। আর দিদি আরও কিছু বাসন ছিল, তারপরে হচ্ছে কয়েকটা বাটি ছিল, হাঁড়িটা দিদি আগেই নিয়ে গেছে, এখন তো আমি হাঁড়ি কড়াই মাজতে পারছি না, দিদি মাজছে। তো চলো দিদিকে পুকুর ঘাটে দিয়ে আসি। ওই দেখো দিদি হাঁড়ি নিয়ে এসছে, আগে হাঁড়ি মাজছে। চলো কড়াইটা দিই, মোবাইলটা বন্ধ করে দরজা খুলতে হলো। চাল মেলা আছে তো উঠোনে, ছাগল চলে যাচ্ছে, কাকাদের ছাগলের ছানাগুলো, তো সেই জন্য দরজা লাগিয়ে রাখতে হচ্ছে। ভিজিয়ে দিই দাঁড়াও। খুন্তিটা সাবধান, খুন্তি যদি একবার পড়ে যায় এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, সরাক করে চলে যাবে একদম মাছ জলে।
এই যে কড়াই ভিজিয়ে দিলাম, দিদি মেজে নেবে, থাকলো। আর এই যে হাঁড়ি মাজছে দিদি, হাঁড়ি কড়াই মেজে নিয়ে চলে এসছে। তারপরে মাকে ভাত খাওয়াতেও শুরু করেছে। ওই যে মাকে না খাইয়ে দিলে কিছুতেই খেতে চাইছে না, তো জোর করে মাকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমিও সবার জন্য ভাত বেড়েছি, সবার বলতে রুদ্রর বাবার, রুদ্রর আর হচ্ছে বাবার। আর ভাগ্নিকে এখানে দেখতে পাচ্ছ না, কারণ ভাগ্নি নেই, ও তো রবিবারে নাচের ক্লাস থাকে, তো সেই জন্য নাচের ক্লাসে গেছে। আর আজকে দিদি বাড়িতে আছে, জামাইবাবু বাড়িতে থাকে তো রবিবার, তো সেই জন্য জামাইবাবু আর কি নিয়ে যায়, তাই দিদিকে তোমরা বাড়িতে দেখতে পাচ্ছ। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হবে, তারপরে তখন আমরাও খেয়ে নেব। তো দিদি বলছে ওরা আসুক তারপরে আমি খাবো, তুই খেয়ে নে। তো যাই হোক, ওরা আর কিছু নেবে নাকি দেখি, তারপরে আমার ভাতটা বেড়ে নেবো, দিয়ে আমিও খেয়ে নেব। আর আজকে ওই যে রান্না করা হয়েছিল, ওই যে সবজি তরকারি, আলু পেঁপে সিদ্ধ, শুটকি মাছের তরকারি, আর হচ্ছে ওই যে ডিম পেঁয়াজ ভাজা। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘরগুলো একটু মুছে নিলাম। তারপরে দেখো চলে এলাম চাল তুলতে। ও হ্যাঁ, তার আগে আর একটা কাজ করেছি, জামা কাপড়গুলো তুলে নিয়েছি। মানে জামা কাপড় তো অনেক মেলা ছিল, তোমরা দেখেছিলে রুদ্র স্কুল ড্রেস, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে ঘরে রাখলাম, তো যেগুলো ভেজা হয়ে আছে সেগুলো এখনও আছে। তো তারপরে আমি চাল তুলতে শুরু করলাম। তো অনেক আগে দিদি বলছিল যে চালটা তুলে দিই, তো আমি বললাম কালকে যখন মুড়ি ভাজতে যাবে তখন থাক, যতক্ষণ রোদ থাকবে আর কি। তো এখন দেখো রোদ নেই, রোদ চলে গেছে, তো ভাবলাম চালটা তুলে রেখে দিই। তো সেই জন্য দেখো চালটা তুলে নিচ্ছি, এই যে গামলার মধ্যে ঢেলে নিলাম। চলো এবার ঘরে রেখে দিই। খাওয়া দাওয়া করে মা বাবা সবাই একটু রেস্ট নিয়েছিল। তো তারপরে দেখো যাওয়ার সময় হয়ে গেছে, ওই 3টে বাজছে। আর টোটো কিন্তু চলে এসছে, মাকে দেখো রেডি করানো হলো। আর তোমরা তো জানো মা শাড়ি পরতে পারে না, পরলে খুবই অসুবিধা হয়। তো ডাক্তার দেখাতে গেলে কিন্তু নাইটি পরেই নিয়ে যেতে হয়। তো দেখো নাইটিটা মানে ছাড়িয়ে দেওয়া হলো, যেটা পরেছিল সেটা পাল্টে দেওয়া হলো। আর এখন মাকে এখন জুতো পরিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখেছিলে পুজোর সময় মায়ের জন্য এই জুতোগুলো নিয়ে আসা হয়েছিল, কারণ মা চপ্পল তারপর অন্য কোনো জুতো না পায়ে মানে মানে বুঝতে পারে না, তো মানে কি বলো তো বেরিয়ে গেলে বুঝতে পারে না, তো সেই জন্য এই বেল্ট দেওয়া জুতো নিয়ে আসা হয়েছিল। তো মাকে দেখো জুতো পরিয়ে দিলাম। আর এই জুতোটা মা তো পরেইনি, আজকে প্রথমবার পরলো নতুন জুতো। তো তারপরে গায়ে চাদরটা দিয়ে দিচ্ছি, বাইরে তো বেশ ভালো ঠান্ডা, আর এমনিতেই মা সবসময় ঠান্ডা অনুভব করে, তো টোটোতে গেলে তো আরোই ঠান্ডা লাগবে, তো সেই জন্য চাদরটা ভালো করে মুড়ি দিয়ে দিলাম। তো তারপরে দেখো এদিকে টোটো তো একদম গেটের সামনেই দাঁড় করানো হয়েছে, রুদ্রর বাবা দিদি দুজনে ধরে কিন্তু মানে মাকে টোটোয় ওঠাচ্ছে। আর তোমরা দেখলে তখন যে ভাসুর এসছে, মানে ওই যে পিসির ছেলে আর একবার ডাক্তার দেখানোর সময় এসছিলো, তো আবারও কিন্তু এসছে, কারণ ওকে ডাকা হয়েছে দাদাকে, কারণ মাকে এই যে টোটো থেকে ওঠা নামা করাতে না অনেক অসুবিধা হবে, তো সেই জন্য ওই দাদাকে ডাকা হয়েছে, তাই দাদা এসছে। আর মা বাবাদের সঙ্গে কিন্তু দাদাও যাবে। তো আজকে দেখো কে কে যাচ্ছে, রুদ্র বাবা যাচ্ছে, দিদি যাচ্ছে, বাবা যাচ্ছে, আর ওই দাদা যাচ্ছে। সবাই মিলে কিন্তু মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে।
আর কি জানো তো বন্ধুরা, এই কদিন না মা খুব মানে উল্টোপাল্টা বকছিল, মানে পাগলের মতো করছে, মানে কাকে কি বলছে না বলছে নিজেরই খেয়াল থাকছে না। ও যে একটু যদি দিদি স্নান করানোর সময় একটু ভালো করে তেল মালিশ করাচ্ছে বা একটু সাবান দিয়ে দিচ্ছে, মা কিন্তু খুব বকাবকি করছে, মারতে যাচ্ছে, মানে এমনটা করছে জানো তো। কেন যে এমনটা করছে কিছুই বুঝতে পারছি না, খুব পাগলামো করছে। তো সেই জন্যই কিন্তু তড়িঘড়ি আরও ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে। তো মা দেখো মাঝখানে বসেছে, দিদি বাবা দুজনে কিন্তু মাকে ধরে রয়েছে। আর রুদ্র বাবা ফোনটা নিয়ে গেছিলো, ওই কিন্তু ভিডিওগুলো করেছিল। আর মা তো পুরো অধৈর্য হয়ে যাচ্ছিলো যে কখন নামবো কখন নামবো, মানে বিরক্ত করছিল। রুদ্র বাবা এসে আমাকে সবটা বলছিল। তো এখন বাজছে রাত 8টা। তো মাকে তো ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল ওই 3টের সময় করে। বিকেলে ডাক্তারবাবু বসেছিলেন, ওই 4টে থেকে 8টা পর্যন্ত আর কি দেখে। তো মাকে ডাক্তার দেখিয়ে এই একটু আগে নিয়ে আসা হয়েছে। তো আনার পর জামা কাপড় চেঞ্জ করানো হলো, তারপরে মা মুড়ি খেলো একটু, মুড়ি খেয়ে এখন দেখো একটু শুয়ে আছে। মা শরীর কেমন লাগছে? ভালো লাগছে?
সপ্তাহে দুদিন বসে ডাক্তারটা, বাইরে থেকে আসে।
মানে সপ্তাহে দুদিন বসে। মানে অনেক দিন থেকে আমরা খোঁজ করছি একটা ভালো ডাক্তারের জন্য, তো পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পর এই ডাক্তারের খোঁজটা পেয়েছিলাম। খুব ভালো ডাক্তার, মানে চান্স পাওয়া যায় না দেখানোর জন্য, তো চান্স পাওয়া গেছে।
হ্যাঁ।
মামারা নামটা মাকে লিখিয়ে দিয়েছিল, তো দেখানো হয়েছে, ওষুধপত্র দিয়েছে। আর কি বলেছে না বলেছে সত্যিই মানে ওরা আসার পর থেকে চা দেওয়া এ করা করতে করতে ঠিকভাবে আর কি শোধানোই হয়নি ওদেরকে। তো চলো রুদ্র বাবা তোমাদেরকে বলবে ডাক্তারবাবু কি বললো না বললো। আমি ওই জিজ্ঞাসা করলাম কি বললো না বললো, তো অত কিছু এখন ভেঙে আর কি রুদ্র বাবার সাথে আমার কথা হয়নি, তো ওই নিজে মুখে বলবে যে ডাক্তারবাবু কি বলেছে।
মা, ওষুধগুলো কেমন? একটা তো খেয়েছো, আস্তে আস্তে খাবার ঠিক হয়ে যাবে। মানে ডাক্তারটা তো ভালো ডাক্তার, তুমি তো দেখলে অনেকক্ষণ ধরে মাকে দেখলো ডাক্তারে। হ্যাঁ, সব কিছু আবার মানে হাতে করে নিয়ে দেখলো। মানে ডাক্তারটা সত্যি খুব ভালো, মানে আমরা চান্স পাচ্ছিলাম না ডাক্তারটার। আর রাত্রে দেখে তো, আর মাকে নিয়ে যাওয়া একটা সুবিধা অসুবিধার ব্যাপার ছিল, তো সেই জন্য আর কি মানে আমরা অসুবিধা করেই মাকে নিয়ে গেলাম, নিয়ে দেখালাম, দেখলাম ভালো ডাক্তার। মানে এমনিতেই যা দেখানো হয়েছে মাকে সব কিছু ভালো ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু এটা ব্রেনের ডাক্তার দেখানো হয়েছে।
ব্রেনের ডাক্তার পাওয়া যাচ্ছে না।
বললাম না, মা যত দিন যাচ্ছে তত পাগলামি করছে, সেই জন্য আর কি মানে মানে নিউরোলজিস্ট দেখা হয়েছে। তো কী বললো না বললো সবটাই তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে?
চলো মায়ের কাছ থেকে যাই, মা একটু শোক এখন, মানে অনেক মানে জার্নি হলো না গেল, মানে এইটুকু তো ঘর থেকে বারান্দায় যেতে পারছে না, তাহলে টোটোতে যাওয়া নামা ওঠা আসা কতটা ধকল বলো তো।
তো মায়ের কাছ থেকে গিয়ে বলছি। হ্যাঁ, মা একটু আরাম করুক। মা তো একদম টোটোতে, মা তো টোটোতে বসে থাকতে পারছিল না।
মা একটু রেস্ট নিন, আমরা আসছি।
রেস্ট না মা। তো দেখো একটু বসলাম, মাকে ডাক্তার দেখিয়ে এসে, আর তোমরা তো মাকে দেখলেই, মা ডাক্তারে মাকে কি বলেছে না বলেছে তোমাদেরকে এখন বলছি। তো অনেকটাই ঘুম পাচ্ছে দৈবকীর, মানে সারাদিন, হ্যাঁ, তারপরে সারাদিন খাটাখাটনি হয়েছে।
আজ দুপুরে ঘুমানো হয়নি, মানে একটু শোয়া হয় তো।
তো যাই হোক, মানে মেন কথায় আসা যাক। মানে ডাক্তারে মানে দেখে বললো যে, আমাকে সব কিছু জিজ্ঞাসা করলো যে কী হয়েছিল না হয়েছিল। ডাক্তার তো দেখা মাত্রই বলে দিয়েছিল, আমরা ঢোকাচ্ছিলাম মাকে তখনই ডাক্তার বলে দিয়েছিল যে পেশেন্টের ব্রেন স্ট্রোক হয়েছিল, বাঁ দিকটা পেশেন্টের ইয়ে হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ। তো ডাক্তার এরাও বললো যে আজ থেকে প্রায় 2 বছর আগেকার স্ট্রোক বটে। আমি বললাম হ্যাঁ স্যার, 2023-এ হয়েছিল, 3 বছরে। তো ডাক্তার দেখেই বলে দিয়েছিলো যে মায়ের কন্ডিশন। তো যাই হোক, তারপরে ডাক্তারে বললো যে কিছু টেস্ট দিয়েছিলো, সেগুলো করলাম, তাতে পেচ্ছাপে ইনফেকশান দেখা দিয়েছে। আর ডাক্তারে বললো যে, আমি বললাম যে ডাক্তারবাবু মানে মোটামুটি আজ 10-15 দিন থেকে বেশি মা একটু পাগলামো করছে, মানে মানে পাগলের মতন মানে করছে ব্যবহার, চিনতে পারছে না, মানে সবসময় উল্টোপাল্টা কথা বলছে। তো ডাক্তার বলছে স্ট্রোক হওয়ার পর নাকি এরকমটা হয়। আমাকে জিজ্ঞাসা করলো যে অল্পতেই কেঁদে ফেলে? তো আমি বললাম যে হ্যাঁ, অল্পতেই কেঁদে ফেলে। তো ডাক্তার বললো এগুলো হবে। আর ডাক্তার বললো কি তুমি এমন কি কিছু করেছিলে যে তোমার মা বড় আঘাত পেয়েছিল, বা তোমরা কি এমন কিছু তোমার মাকে আঘাত দিয়েছিলে যে বড় কিছু আঘাত পেয়েছিল? তো আমরা তো বললাম যে না ডাক্তারবাবু, এরকমটা তো সম্ভবই নয় যে আমরা আমার মাকে আঘাত করবো বা আমরা আমার মাকে আঘাত দিয়েছি। তো ডাক্তার বললো ঠিক আছে। আর অনেক কিছু জিজ্ঞাসা করলো, মানে বুঝতে পারছো ব্রেনের ডাক্তার। তো তারপরে ডাক্তার দেখার পর টেস্ট ফেস্টগুলো করলাম, করে ডাক্তারকে দিলাম। তো ডাক্তার যতটা বুঝলো, ডাক্তার বললো যে পেশেন্টকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করবে, আর যতটা সম্ভব হলে ঠিক আছে একটু মানে সবসময় বলবে যে একটু চুপ থাকতে। তার কারণ হচ্ছে যে পেশেন্টের হার্ট বন্ধ হয়ে যাওয়ার একটা ভয় থাকতে পারে। তো সেটা তো মাকে বলিনি, ঠিক আছে, মানে হার্ট যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। আর মা যা চিৎকার চেঁচামেচি করে এখন এই কিছুদিন থেকে করছে, হ্যাঁ, খাওয়ানোর সময়, চান করানোর সময়, বাথরুম নিয়ে যাওয়ার সময়তে।
খাওয়ানোর সময়, খাওয়ানোর সময়, স্নান করানোর সময় কিছুতেই স্নান করতে চাইবে না।
ডাক্তারবাবুকে এটাও বললাম আমরা যে এখন বেশি রেগে যাচ্ছে, একটুতেই কিছু রেগে যাচ্ছে, একটুতেই মানে কেঁদে ফেলছে। ডাক্তার বলছে এগুলো হবে। তো এই হচ্ছে ব্যাপার। ডাক্তার বললো যতদূর সম্ভব মাকে একটু দেখে রাখবে, মানে চিৎকার চেঁচামেচি, তারপরে মানে কোনো কিছু মানে আঘাত দেওয়ার চেষ্টা করবে না। তো এমনিতে তো আমরা, তোমরা দেখো আমরা কিছু করি না। তো ডাক্তার বলছে যে একটা হার্টটা বন্ধ হয়ে যাওয়ার একটা ভয় আছে, জাস্ট, আর কিছু নেই। তাছাড়া এরকম রিপোর্ট মোটামুটি সব ঠিকই আছে। তো এটাই ডাক্তারে বললো, জানো তো। তো আবার কিছুদিন আমাদেরকে মানে এক সপ্তাহ পর বলেছে যে আর একটা রিপোর্ট করে দেখাতে, সেটা হচ্ছে মানে মাথার একটা সিটি স্ক্যান করতে বলেছে। তো ডাক্তার দেখতে চাইছে যে আবার নতুন করে কোনো ছোটোখাটো স্ট্রোক হয়েছে নাকি। তো যাই হোক, মানে দেখি মায়ের মানে মাথার ছবিটা করাই, তারপরে ডাক্তার কী বলছে না বলছে মানে সঠিকভাবে বুঝতে পারবো। তো এটা ডাক্তার বলছে যে 7 দিনের মধ্যে করাতে হবে।
কতদিনের মধ্যে করাতে হবে জানো?
আর ও ডাক্তার তো মানে সপ্তাহে দুদিন দুদিন বসে, মানে ওই ডাক্তারটা সপ্তাহে দুদিন বসে, রবিবার আর সোমবার। মানে আজকে রবিবার, কালকে আজকে আজকে 4টে থেকে 8টা পর্যন্ত দেখবে, আবার কালকে 8টা থেকে 10টা পর্যন্ত দেখবে, তারপর আবার চলে যাবে।
আজকে রাত্রে বসলে কাল সকালে।
তো ডাক্তার বললো যে ঠিক আছে, তাহলে আর এক সপ্তাহে আমাকে দেখিও।
তো দেখি করাতে পারছি কি না, আর বাইরে থেকে করলে তো অনেক কটা টাকা লাগবে। তো চেষ্টায় আছি যে কোনো রকমভাবে যে হাসপাতাল থেকে করানোর। তার কারণ হচ্ছে আজকে এমনি অনেক খরচা পাতি হয়ে গেছে, মানে বুঝতেই পারছো ওষুধ মানে এমনিতে কতদিন থেকে মায়ের খরচাপাতি চলছে। তো চেষ্টায় আছি যে হাসপাতাল থেকে করালে অন্তত মানে পয়সাটা লাগবে না। তো দেখি যদি না করাতেও পারি হাসপাতাল থেকে, বাইরে থেকেও করাতে হবে, কোনো কিছু করার তো নেই।
ভর্তি না হলে তো আবার করতে চাইবে না, এটাই।
করার তো কিছু নেই, এটাই হচ্ছে ব্যাপার, জানো তো। তো ডাক্তারকে বললাম যে দিন দিন মায়ের পাগলামিটা একটু বেড়েই যাচ্ছে। তো ডাক্তার বলছে দেখো এটা এটা হবে, ঠিক আছে।
কি দেখছো বাবা?
আর এদিকে রুদ্র এদিকে তোমাদেরকে দেখছে।
চুলগুলো কি করলো দেখো।
তো আর ভালো লাগছে না শরীর, বুঝতে পারছো অনেকটা ধকল। তা তো মানে আমার পিসির ছেলে এসেছিলো, মানে ও ছিল বলে অনেকটা হেল্প হয়েছে, নামানো উঠানো, বাবা তো কিছু পারে না, দিদি মেয়ে ছেলে, দিদি তো পারবে না, দিদি তো মেয়ে ছেলে বলে পারবে না বলে না, দিদি কিন্তু ছেলের মতো সাহস করে মায়ের কাজগুলো করছে, জানো তো। আর তাহলেও একটা ছেলে আর একটা মেয়ে তফাৎ তো আছে, তাই না? মানে কি বলবো, ভালো লাগছে না, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। মানে মনটাও ভালো লাগছে না ডাক্তারের কথা শুনে যে মানে যখন তখন হার্টটা বন্ধ হয়ে যেতে পারে। তো চলো বন্ধুরা, দেখি।
চলো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।